গাভী মিলে এখানে এই মুহূর্তে আছে ৮০টা গাভী আছে।
৮০টা গাভী রয়েছে
৮০টা গাভী আছে, এর মধ্যে ৪০টা আছে রানিং দুধের গাভী।
রানিং দুধের।
রানিং দুধের গাভী।
কেমন দুধের মধ্যে রয়েছে?
কেমন দুধের বলতে সর্বনিম্ন ২০ লিটার দুধ, সর্বোচ্চ এখন আমার আছে এই মুহূর্তে আছে ৩৫ পর্যন্ত।
আর সর্বোচ্চ? আচ্ছা, দুধ দহন করছে এমন কত টাকা গাভী রয়েছে?
দুধ দহন করছে এখন আছে মনে করেন যে ৩৫ থেকে ৪০টা দহন করে।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে আসছি একজন অভিজ্ঞ খামারি, যিনি শুরুটা করেছিলেন ক্ষুদ্র আকারে, এখন পৌঁছেছেন বৃহৎ পর্যায়ে। সেই মানুষটা আর কেউ নয়, তাইজুল ইসলাম আঙ্কেল। আপনারা জানেন যে তাইজুল ইসলাম আঙ্কেলের ফার্মে শুধু গাভী থাকে না, থাকে শুধু দুধের উলানের গাভী। আপনারা এগুলো কি দেখতে পাচ্ছেন? আপনারা দেখলে মনে হবে এগুলো বিদেশি গাভী, আসলে এগুলো বিদেশি গাভী নয়, এগুলো বাংলাদেশেই বিদেশি গাভীর সিস্টেমে তৈরি করেছেন এই যে তাইজুল ইসলাম আঙ্কেল। ওই পাশে খামার রয়েছে, খামারে রয়েছে ৮০ প্লাস গাভী, পাশাপাশি আরো অনেকগুলি খামার রয়েছে। তো আঙ্কেলের খামারে যখনই গাভী বকনা কিছু বেশি হয়ে যায় তখনই কিছুটা আঙ্কেল বিক্রি করে দেন। তো আজকেও আমরা আঙ্কেলের ফার্মে চলে আসছি এবং বিক্রি উপযোগ্য কতটা গাভী রয়েছে, কেমন দামের মধ্যে রয়েছে এবং বকনা রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দুধের মান, জাত মান, কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আছে আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো?
এই তো ভালো আছি। আরো ভালো লাগছে আপনার এই ফার্মে এসে সুন্দর সুন্দর গাভী দেখছি এবং অধিক দুধের গাভী, যেগুলো দেখলে মনে হয় যে আমি কোনো নিউজিল্যান্ডে আছি।
জি জি জি, একদম পুরো নিউজিল্যান্ডের মতনই মাশাআল্লাহ। কিন্তু দেখা গেছে আমাদের বাংলাদেশ আর নিউজিল্যান্ড এইটাই তফাৎ, কোনো অংশ ইনশাল্লাহ কম নাই।
আচ্ছা, তো আপনি তো যে মানে খামার সেক্টরটাকে নিউজিল্যান্ডে পরিণত করেছেন।
জি জি ইনশাল্লাহ।
কতটা গাভী রয়েছে এবার আপনার খামারে?
এখন আপনি প্রেগনেন্ট বগনা আর সরি প্রেগনেন্ট বগনা গাভী মিলে এখানে এই মুহূর্তে আছে ৮০টা গাভী আছে।
৮০টা গাভী রয়েছে
৮০টা গাভী আছে, এর মধ্যে ৪০টা আছে রানিং দুধের গাভী।
রানিং দুধের।
রানিং দুধের গাভী।
কেমন দুধের মধ্যে রয়েছে?
কেমন দুধের বলতে সর্বনিম্ন ২০ লিটার দুধ, সর্বোচ্চ এখন আমার আছে এই মুহূর্তে আছে ৩৫ পর্যন্ত।
আর সর্বোচ্চ? আচ্ছা, দুধ দহন করছে এমন কত টাকা গাভী রয়েছে?
দুধ দহন করছে এখন আছে মনে করেন যে ৩৫ থেকে ৪০টা দহন করার মতন গাভী আছে।
আচ্ছা, এগুলো ঠিকঠাক ভাবে পরিচর্যা হচ্ছে তো?
হ্যাঁ, সবগুলা ভালো মতো হয়েছে। আর আমার লোক যারা আছে সবাই ভালো অভিজ্ঞ লোক ইনশাল্লাহ। অনেক সময় আমি থাকি না ২ দিন ৩ দিন, তাও ইনশাল্লাহ ওরা খুব যত্ন করে আমার গাভীগুলো পালে।
এই যে 40টা গাভীর দুধ দোহন করেন, এই দুধগুলো আসলে আপনি কোথায় সেল দিয়ে থাকেন?
এটা কুমিল্লা আপনার মাতৃভান্ডার আছে, তারপরে কুমিল্লা ক্যান্টনমেন্ট কফি হাউস আছে। আমাদের কুমিল্লাতে প্রচুর দুধ লাগে।
কেমন দামের মধ্যে বিক্রি করেন দুধগুলো?
আজকে 70 টাকা পাইকারি রেট।
70 টাকা।
জি
এই যে বাৎসরিক 70 টাকা কেজি দুধ বিক্রি করে আপনার কেমন টাকা আয় হয়?
জি না, আপনি 70 টাকা যেই বাংলাদেশের যেই প্রান্তে হোক 70 টাকা দুধ বিক্রি করলে তার লাভ হবেই। 50 টাকা নিচে আসলেই তার লস হবে, 50-এর উপরে থাকতে হবে, 60 টাকা।
না এখন তো 70 টাকা 80 টাকার নিচে তো দুধ নেই,
না, এখন তো 70 টাকা 80 টাকা, এখন তো আমের সিজন, এই মুহূর্তেই 70 টাকা 80 টাকা বাজারও বর্তমানে রেট আছে। আপনি দেখেন না 15 দিন 20 দিন এক মাস পরে দুধের দাম আরও মাসলে আরও অনেক ভালো হবে।
আরো ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে, কারণ দেশে গাভী নেই তো। আপনি সারাটা দেশ ঘুরে দেখেন বাচ্চাওয়ালা কোনো গাভী নাই। আপনি বাচ্চাওয়ালা গাভী পাবেন 1%, 2%, আর 98% হলো সব প্রেগনেন্ট গরু। আর প্রেগনেন্ট গরুর মধ্যে একটা রিস্ক আছে।
জি,
হ্যাঁ, প্রেগনেন্ট গরুর মধ্যে একটা রিস্ক আছে। আমি দর্শক, হ্যাঁ, যেটা অন্ধকারে আছে প্রেগনেন্ট গরু, বাচ্চা দেওয়ার পরে কি হয় না হয় বলা যাবে না।
অন্ধকারে। হুম হুম
কারণ আমি আমার গরু যেন সমস্যা হয়, প্রেগনেন্ট গরু বাচ্চা দেওয়ার পরে অনেক গরু দুধ পাই না, অনেক গরু বাচ্চার সমস্যা হয়, বাচ্চা টিকানো যায় না, তাই না? আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, নতুন খামারের উদ্দেশ্যে বলতেছি, আমি আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
হুম
আপনি বাংলাদেশে যেই প্রান্তের থেকে আনেন, রানিং দুধের গাভী আনবেন, 20,000 টাকা বেশি দিয়ে আনবেন, আপনি লস হবে না।
গাভীও পাবে, দুধও পাবে, বাচ্চাও পাবে।
গাভীও পাবেন, দুধও পাবেন, বাচ্চাও পাবেন। আর একটা গাভী বাচ্চা দেওয়ার পরে এইটা দুধটা রেডি করতে করতে 20-25 দিন এক মাস সময় লাগে, বাচ্চাটা রিস্ক থাকে না। আমি কিন্তু সব কিছু খোলামেলা কথাটা বলতেছি, কেউ মনে করেন কিছু খারাপ চোখে দেখেন না।
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন যে ইউটিউবে ব্যবসা করেন, অনেকে বলতে পারে যে ভাই প্রেগনেন্ট গরু বিপক্ষে। না, প্রেগনেন্ট গরু আপনি নিতে পারেন একদম কাছাকাছি, যে দেখা গেছে কি যে 1 কিলো দূরে, 1-2 কিলো দূরে এতটুক। কারণ আমি প্রেগনেন্ট গরু আইন না, আমি মার খেয়ে গেছি, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা মার খেয়ে গেছি আমি প্রেগনেন্ট গরুতে।
হুম আচ্ছা
একমাত্র খামারিরা লস খাওয়ার কারণ হলো শুধু প্রেগনেন্ট গরুতে। কারণ প্রেগনেন্ট গরু অন্ধকারের মধ্যে থাকে, অনেক গরু দেখা গেছে কি বইলা দেয় 35 কেজি 40 কেজি দুধ হবে, আইসা সেটা দেয় 15 কেজি দুধ, তাই এটা লস না 4.5 লাখ টাকা 5 লাখ টাকা।
আচ্ছা। তো 40টা গাভী থেকে এবার কি বিক্রি উপযুক্ত গাভী টাভি আছে নাকি?
এখানে বিক্রির উপযোগী সবগুলা গাভী, যার যেইটা মনে চায় এইটাই নিতে পারবে, কোনো বাধা নাই যে এই গাভীটা আমি বিক্রি করব না।
আচ্ছা, তাহলে চলুন আপনার দর্শকদের একটু দেখাই।
জি বলেন।
আঙ্কেল, কি দেখতে পাচ্ছি?
জি জি জি,
এটা গাভী না মনে হচ্ছে বিগ সাইজের কোনো হাতি মনে হচ্ছে।
এটা আপনার 32-33 বর্তমানে রানিং দুধ আছে।
32-33।
জি, এটা 6 দাঁত হচ্ছে।
কয় দাঁতের গাভীটা? দুধের ব্যান্ড পাইপ, তারপরে এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, বগনা বাচ্চা, সাথে বগনা বাচ্চা, বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধের রেকর্ডটা কেমন?
হ্যাঁ, এটা 32-33 বর্তমানে রানিং আছে, এটা 35-36 পর্যন্ত ইনশাল্লাহ আসবে।
কততম বাচ্চা দিল?
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা দিছে।
জি, বাচ্চার বয়স বেশি দিন একটা হয় নাই, দুধ আস্তে আস্তে বাড়তেছে।
কেমন দাম চাবেন এটা? কেমন দাম চাবেন এটা?
এই এখানে যতগুলো গরু বাইরে বের করছি সবগুলো হইলে হাই পার্সেন্টের গরু, এইগুলো সবগুলোই 28 30-এর 35 দুধের গাভী, এইগুলো আলোচনা সাপেক্ষে।
হুম, হ্যাঁ।
যারা নিবে তারা আসবে, নিজের চোখে দেখবে আসলে গাভীর মানটা কেমন। যেমন এই যে দেখেন, এই যে গত পরশু দিন বাচ্চা দিছে, তো এটা যে এটা দেখছেন ডাবল বডি, 3 ডাবল যেটা বলে, তো এই গাভী টাকা হবে, এই গাভী মাশাআল্লাহ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা, এই আপনার উঁচু, আপনার থেকে উঁচু। হ্যাঁ হ্যাঁ। না না।
আর বর্তমানে আপনি রানিং দুধের গাভী অ্যাভেলেবেল না। কেউ যদি বলে যে এটা দুই দাঁত হয়েছে, জি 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 ফার্স্ট বাচ্চা, এটা আমি আশা করছি 35 প্লাস হবে, 35 প্লাস হবে।
কয় দাঁতের গাভীটা? দুই দাঁত, ফার্স্ট বাচ্চা, কেমন দুধ হবে? 35 প্লাস।
জি, কারণ আমার যে এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা তো আলোচনা সাপেক্ষে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, উলান কাকে বলে?
হ্যাঁ জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিছে, 4 দাঁত।
আচ্ছা, বাঙ্গির মতো ফাটা হয়ে গেছে উলান।
জি জি, এই যে বিকেলবেলা এখন, এই তো সকালবেলা না, তো বিকেল দেখছেন চামড়া দেখছেন কত পাতলা, রসুনের চামড়ার মতন।
হ্যাঁ, কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত হয়েছে, এটাও দুধ আছে 28-30 দুধ আছে বর্তমানে রানিং।
28-30। দাম তো আলোচনা।
এইগুলো আলোচনা সাপেক্ষে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি।
এইটা দাঁতেই নাই, এখনো দাঁতে নাই। এটা বাচ্চার বয়স কম, ওলানেও একটু পানি আছে। এই মুহূর্তে 27,000 দুধ আসতেছে, আশা করি এটাও 30 প্লাস হবে।
আচ্ছা, দাম তো আলোচনা। মুন্ডি দেখতে পাচ্ছি
হ্যাঁ, মন্ডি 35 প্লাস হবে ইনশাল্লাহ।
35 প্লাস।
জি, আজকে 8-9 দিন হয় বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চার সাথে, আপনি 8-9 দিনে মানে 27-28 দুধ আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আলোচনা সাপেক্ষে।
যে এইগুলো আলোচনা সাপেক্ষে। যে হলস্টেইন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশনে 27-28 দুধ পাওয়া গেছে, এই বিয়ানে আশা করি 30 প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
খুব সুন্দর।
এটা এইগুলো আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে।
হ্যাঁ, এইগুলো দেখেন, হ্যাঁ, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, একদম প্রথম বাচ্চা আছে, 2 দাঁত, 22 দুধ রানিং আছে, 3 লাখ টাকা পড়বে দাম।
আচ্ছা, এই যে আরেকটা দহন করছে,
জি জি, এইটা হইলো অরিজিনাল মুন্ডি, 2 দাঁত, এটা দুধ আছে 24-25, এটা 3,65,000 টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ওই পাশে আরেকটা দহন করছে,
হ্যাঁ, ওইটাও রানী শঙ্কর সাদা গরু, এটাও প্রথম বাচ্চা হয়েছে বগনা বাচ্চার সাথে, এটাও দুধ আছে আপনি 21-22, এইটাও 3 লাখ দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কেমন দাম চাবেন? এই যে আরেকটা দেখতে পাচ্ছি।
যে এইটা 24-25 দুধ আছে, 25-26 দুধ আছে, এটা রানিং দুধ, এটা ডাবল বডির গরু, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, ওই যে আরেকটা দেখতে পাচ্ছি।
যে এই সব প্রথম ফার্স্ট ল্যাকটেশন 2 দাঁতের গাভী, সবগুলোর দাম তো বলা যাবে না, কারণ বললে দেখা গেছে কি আপনার ভিডিওতে আপনি দিতে পারবেন না, সময় কম।
আচ্ছা আচ্ছা, ওই পাশে তো অসংখ্য গাভী রয়েছে।
এখানে মাশাআল্লাহ মানে শতাধিক গাভী আছে, এখানে বগনা আছে, প্রেগনেন্ট আছে, যার যেইটা ইচ্ছা আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ওই পাশে বকনা দেখতে পাচ্ছি। আচ্ছা
10টা দেখে একটা নেবে, কেউ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বকনা তো বিশাল গাভী বকনা।
দামের জন্য থাকবে না, দাম 10 টাকা কম বেশির জন্য থাকবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটুকু গাভী দেখবে, দেখে শেষ করতে পারবে।
আর আমি বাছুরগুলা জি জি হ্যাঁ দেখে শুনে 20টা 30টা দেখবে, দেখে একটা নিবে। আর
আচ্ছা, নেওয়ার পদ্ধতিটা একটু বলে দেন।
নেওয়ার পদ্ধতি হইলো, আমার ঠিকানা হইল কুমিল্লা নিমসার বাজার। নিমসার বাজারে এসে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে বরুড়া রোড, এই রোডে সিএনজি আছে, অটো আছে, রিক্সা আছে। বললেই হবে যে ক্যাম্পতলি হাই স্কুলের সামনে আইসা বললেই হবে, আমার ফোনে যোগাযোগ করে আসবে। আর যারাই আসবে আমার ফোনে যোগাযোগ করে যাতে আসে।